আজকে আমাদের একটি পরীক্ষা হয়েছিল শুধুমাত্র জিকের উপর 100 নম্বরের। তো সেই 100 নম্বরের মক টেস্টে আমরা বলেছিলাম যে যারা আমাদের ভালো নম্বর পায় তাদেরকে আমরা প্রাইজ দেবো। তো সেই হিসাবে আমাদের যারা 90+, 70+ এবং 80+ তিনটে ক্যাটাগরিতে আমরা ভাগ করেছিলাম স্টুডেন্ট। সেই ক্ষেত্রে আমাদের যারা প্রাইজটা পাবে তাদের আমরা প্রাইজটা দেবো। তাই এই ছোট্ট ভিডিও তোমরা দেখো, দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া। এবং সেই সাথে সাথে এটা বলে রাখি, যারা SSCGD 2025 target রেখেছো যে এবার SSCGD চাকরি নেবো, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা এক মুহূর্তে দেরি না করে সময় কতটুকু আছে সেদিকে লক্ষ্য না রেখে তোমার প্রিপারেশন কোথায় গিয়ে তুমি রাখবে এবং প্রিপারেশন তোমার কেমন অবস্থা আছে সেটা তুমি দেখো। এবং নতুন ভাবে প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের এই সেন্টারে হিন্দি, জিকে, জিআই এবং ম্যাথ প্রত্যেকটা অধ্যায়েরই আমাদের নতুন ভাবে ক্লাস শুরু হয়েছে। তোমরা আমাদের এখানে আসতে পারো। আমাদের এখানে ভর্তি ফি এবং অল ডিটেলস জানার জন্য আমাদের ডেসক্রিপশনে সমস্ত ডিটেলস দেওয়া আছে, ফোন করে আমাদের জেনে নাও। দেখো, প্রথমে আমাদের প্রথম ফার্স্ট হয়েছে আমাদের উজদার আলী এসকে। কই উজদার আসো, সে পেয়েছে 90.25 100-র মধ্যে। দেখো পেয়েছে 90.25 100-র মধ্যে। আচ্ছা, ওর প্রাইসটা দেবে হাসেম আলী জয়ের মাস্টার। আমাদের আমরা আজকে প্রাইস রেখেছি আমাদের স্টুডেন্টদের ছাতা, কারণ যেহেতু ছাতা ফোটাও, যেহেতু আমাদের বর্ষার সময়, তাই আমরা মৌসুমের উপর নির্ভর করে আমাদের প্রাইসটা ঘোষণা করছি, তার জন্য কাজে লাগে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, পরবর্তী হচ্ছে সেকেন্ড হচ্ছে সুজন শেখ। ছাতা খুলো, এটা খুলে ফেলো। আচ্ছা, এর প্রাইস দিবে আমাদের ইসরাইল মাস্টার। সুজন শেখ পেয়েছে 85.5। ওকে দেওয়া একটা ছাতা। এবারে হচ্ছে 3 নম্বর হচ্ছে আসবুল এসকে 78.75। একটা ছাতা দেওয়া হবে, ছাতা দেওয়া হবে 78.75। তারপরে পরবর্তী হচ্ছে রতন মন্ডল 78.25। ছাতা ফুটে নিল না, ছাতা ফুটে নিল, ছাতা ঠিকঠাক আছে না? অবশ্যই ছাতা দেখতে হবে না। 78.25 রিপন মন্ডল। তারপরে হচ্ছে লালচাঁদ শেখ, লালচাঁদ শেখ 77.75। সাতটা ফুটে দাও, 77.75 হবে। সে পেয়েছে 74.25। 74.25 নম্বর তোমার, এই নম্বর তোমাদের কাছে আশা করা যায় আরো নম্বর বাড়াতে হবে। হচ্ছে মনোজিৎ দাস 74.25। দেখো মনোজিৎ দাস শিখো সবাই, মনোজিৎ দাস কি পরিমাণে কঠোর পরিশ্রম করে, দেখো নম্বরটা কোথা থেকে কোথায় নিয়ে গেছে, 74.25।
সাবির আহমেদ, সাবির আহমেদ 74, 74। সৌরভ মন্ডল, এলো তোমার এলো ওএমআর। সৌরভ মন্ডল, 74। সৌরভ মন্ডল। সবাইকে জিজ্ঞেস করলাম না। আচ্ছা, তোমার এখানে আসা কতদিন হলো?
4 মাস প্লাস হলো স্যার।
তো এখানে পড়াশোনা কেমন হয়?
একদম বেস্ট হয় স্যার। একদম।
এখানে SSC দিলে কজন পাস করেছে তুমি শুনলে কজন?
স্যার 60 প্লাস, মানে মোটামুটি 60, এতক্ষণ পর্যন্ত 60 প্লাস।
60 প্লাস। তো বেশি কথা বলছি না রে, তুমি রে নাও। তোমার দেখলে যে আমাদের এখানে এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা পরীক্ষার রেজাল্টের সঙ্গে আমরা কিন্তু একটা করে ছোটখাটো প্রাইজের অনুষ্ঠান আমরা করে থাকি। তার কারণ আমরা প্রাইজটা এই কারণে দিই যেন ছেলেপেলেদের বা স্টুডেন্টদের যেন মানে পড়ার প্রতি যেন একটু মনোযোগটা বৃদ্ধি পায়। সেই কারণে কিন্তু আমরা প্রত্যেকটা পরীক্ষায় আমরা কোনো সময় পেন দিই, কোনো সময় খাতা দিই, কোনো সময় জার্সি দিই, কোনো সময় আমরা আজকে যখন ছাতা দিলাম, এইভাবে কিন্তু আমরা নতুনত্ব কিছু না কিছু আমরা দিতেই থাকি প্রত্যেকটা পরীক্ষায়। তাই যারা যারা এখনো ভাবছো যে বাড়িতে বসে প্রিপারেশন নেব বা কোনো একটা একাডেমির প্রয়োজন, তাদেরকে বলবো তোমরা এক মুহূর্ত দেরি না করে চলে এসো আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের এখানে দেখতে স্টুডেন্ট কতগুলো, আমাদের এখানে পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে আবাসিক থাকে। একটাই কারণ এতগুলো স্টুডেন্ট হওয়ার, আমাদের এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে হয়, এরপর আমাদের এখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। শুধু ভর্তি ফি একবার দিতে পারলে তোমার যতদিন চাকরি না হবে আর এক টাকাও দিতে হবে না। তো ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবে।